গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি ছাদ বাগানে। দেখো কাঠবিড়ালি দেখতে পাচ্ছ সবাই? বলো তো এত পাখির মধ্যে কাঠবিড়ালি, বুলবুলি আর কি কি পাখি আছে বলো বলো, তোমরা দেখে বলো এখানে কয় রকমের পাখি আছে। কি সুন্দর না, সব পাখিরা একসাথে এসেছে, কি ভালো লাগছে। আর কাঠবিড়ালি কি সুন্দর বসে বসে দেখো, ওই দেখো কাঠবিড়ালি।
দাঁড়াও একটু তোমাদের জুম করে দেখাই।
সবাই যেন মিলেমিশে আছে,
তাই মনে হচ্ছে দেখে, তাই না? কিন্তু চোখ রাখো, দেখতে পাবে কি অবস্থা হচ্ছে, কি শুরু করেছে এরা।
দেখতে পাচ্ছ কত শালিক।
দাঁড়াও শেষ পর্যন্ত কিন্তু দেখো, অনেক কিছু দেখতে পাবে এই ভিডিওটার মধ্যে।
কাঠবিড়ালিটাকে দেখতে বেশি ভালো লাগছে, দেখো মনে হয় যেন যেয়ে ধরি, কি অপূর্ব লাগছে।
আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
গায়ে যেন কেউ হাত বুলিয়ে দাগ কেটে দিয়েছে, কি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা? ওই একটা কি পাখি এসে, এই পাখিটাকে তোমরা কি বলো জানি না, আমরা বলি কানাকুয়ো। এই পাখিগুলো না ছোট ছোট বুলবুলির বাচ্চাদের খেয়ে নেয়, সমস্ত বাসা খোঁজ করে, বাসা খোঁজ করে করে সব পাখিদের বাচ্চাদের খেয়ে নেয়। এই যে খুব শিকারি, খুব শিকারি পাখি এই যেটা, এই পাখিটাকে ভালো করে চিনে রাখো। যদি তোমাদের বাড়িতে কোনো পাখির বাসা হয় তো এর থেকে খুব সাবধান। এই মারামারি করছে, আয় হে হে হে, মারামারি করছে রে, দেখো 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 মারামারি করছে, দেখেছো দেখেছো দেখেছো?
বাপরে, এমনটাও হয় দেখেছো?
মিলেমিশে থাক না বাবা,
মানুষের মতো পাখিরাও মারামারি করছে খাবার নিয়ে।
খাবার তো রয়েছে এখানে, তাহলে সবাই খা। দেখেছো
দেখো নিজেরাও খাচ্ছে, আবার প্রিয়জনদেরকে কি সুন্দর করে ডাকছে।
আবার বুলবুলি এসে পড়লো।
দেখো একজন আরেকজনকে আবার ডাকছে, কা কা করে ডাকছে সবাইকে, সাথীদেরকে ডাকছে খাওয়ার জন্য। একটু শেয়ার করে দিও।
আচ্ছা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও করার আগ্রহ যেন আমার আরও দ্বিগুণ হয়ে যায় তোমাদের জন্যই, যেন আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর চোখ রেখো নেক্সট ভিডিওতে।